প্রত্যেকটা আত্মা আল্লাহর কাছে সংরক্ষিত থাকে প্রতিটা রুহু প্রতিটা মানুষ মালাকুল মাউতকে দেখতে পায় আপনিও দেখবেন আমিও দেখব মুমিনদের কাছে এসে মালাকুল মাউত একজন যুবকের বেশে সাদা ধপধপে জুব্বা পড়ে সুগন্ধি মেখে মুমূর্ষ ব্যক্তির শিওরে বসে বসে বলে ইয়া আইয়া তুহান নফসুল মুতমাইন্না হে প্রশান্ত আত্মা উখরুজি ইলা মাগফিরাতুল্লাহি ওয়া রিদওয়ানি আল্লাহর ক্ষমা আর দয়ার দিকে বের হয়ে আসো বলা মাত্রই মুমিনের আত্মাকা স্মুথলি বের হয় কাফন মিন আকফানিল জান্না হানুত বিন হানুতিল জান্না জান্নাত থেকে আনা সুগন্ধি কাফনের মধ্যে পেচিয়ে তিনি রূহটাকে নিয়ে ইল্লিনে চলে যায় সরাসরি দেখে মালাকুল ম aut আর যারা ইসলাম বিরোধী কোরআন বিরোধী তাদের সামনে সে মালাকুল ম ত্রাস সৃষ্টি করে একদম মালাকুল ম aut এসে কাফের নাস্তিক মসজিদদের সামনে সেরকম একটা ত্রাট সৃষ্টি করে ভয়